আকবার।
তো বলতেছিলাম হজ করার জন্য মহিলাদের একজন মাহরাম থাকাটা কি আবশ্যক। এখন তিন বোন, তিন বোনের ভিতরে দুই বোনের স্বামী নাই, এখন আরেক বোনের যে স্বামী আছে তার সাথে তিন বোন মিলে গেল, মানে ভগ্নিপতিদের সাথে গেল, তবুও কি হবে না, জায়েজ হবে না। নিজের খানদান থেকে হওয়া জরুরি, বুঝছেন? মাহারামটা নিজের খানদান থেকে হতে হবে, এটাই বেশি কি তাকওয়ার অন্তর্ভুক্ত। তো ফেতনার কারণে অন্যান্য মাহারামদের সাথে যেতে ফুকাহাগণ কর্তৃক এটা কি নিষেধ করা হয়েছে। অন্যান্য মাহারাম বলতে আপনার, হ্যাঁ, বোনের ছেলে, ঠিক আছে, বোনের ছেলে, তো এরকম আছে না, মানে নিজের খানদান ছাড়া অন্য খানদানের, তো এরকম মাহারামদের সাথে যাওয়াও কি করেছেন ফুকাহে কেরাম, নিষেধ করেছেন। অথবা নিজের দুধ ভাই বোন, বুঝছেন, বা নিজের সৎ ছেলে, এরকম সৎ ভাই বোন, তো এরকম যারা আছেন মাহারাম, তাদের সাথে যাওয়া কি নিষেধ। নিজের ছেলের সাথে, নিজের ভাইয়ের সাথে, নিজের পিতার সাথে, নিজের স্বামীর সাথে যাওয়াটাই কি সবচেয়ে বেশি বেটার। আচ্ছা, এগুলো দুই নম্বর বিষয়। তিন নম্বর হলো মুআমালাত। মুআমালাত মানে কি? লেনদেন। মুআমালাত যথাযথ হওয়া পুরুষের জন্য যেমন জরুরি তেমনই মহিলাদের জন্য, অর্থাৎ রিজিক ও সব রকম লেনদেন হালাল হওয়া। যত রকম কেনাকাটা, ব্যবসা বাণিজ্য রয়েছে সব মুআমালাতের অন্তর্ভুক্ত। এক কথায় আমরা বলি হালাল রিজিক। রিজিক হালালের ব্যাপারে স্বামী যেমন তৎপর থাকা জরুরি তেমনি স্ত্রীর জন্য। এটা বলা যাবে না যে স্বামী কোথেকে আনে এবং হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আনে আমি কি কিছু জানি, স্ত্রীর এটা কি এত মানে হ্যাঁ অসচেতন হওয়া যাবে না যে স্বামী কই থেকে আমি কি জানি, আমাকে দে আমি খাই, আমাকে দে আমি পড়ি, এভাবে এতটা অসতর্ক অসচেতন হওয়া যাবে না। এমন তো হতে পারে যে স্বামী মাসালাই জানে না, অথবা স্ত্রীকে এমন টাকা দিয়েছে যা তার জন্য হালাল নয়, ঠিক আছে। প্রয়োজনে তার থেকে জিজ্ঞেস করে নিতে হবে যে তিনি হালাল পদ্ধতিতে উপার্জন করছে না হারাম তরিকায়। কোন হারাম রিজিক যদি স্বামী স্ত্রীকে খাওয়ায় তাহলে হাদিস এসেছে হারাম রিজিক দ্বারা যে রক্ত গোশত তৈরি হবে তা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। কাজে স্বামী রিজিক থেকে উপার্জন করছে তা স্ত্রীকে যাচাই করতে হবে। স্বামীকে বলে দিতে হবে, খবরদার হারামের দিকে যাবেন না, কষ্ট করে জীবন যাপন করতে রাজি আছে কিন্তু হারাম উপার্জন দিয়ে ভোগ বিলাসিতা করতে রাজি নই। এটা অনেক মা বোন বুঝে না, তারা স্বামীর উপরে এত চাপ সৃষ্টি করে যে স্বামী বাধ্য হয়ে হারাম পন্থায় উপার্জনের রাস্তা খুঁজতে থাকে। যখন সে দেখে হালাল রিজিক দ্বারা জীবন বাসনা পূরণ করা যাচ্ছে না, তখন সে নাজায়েজ তরিকায় পয়সা কামানো শুরু করে। খবরদার, এটা একটা হক স্ত্রীর, যে সকল হক আছে স্বামীর ব্যাপারে তা পিছে চাপ সৃষ্টি করা কোনো স্ত্রীর জন্য জায়েজ নয়, বুঝছেন? চাপ সৃষ্টি করা জায়েজ নয়।
তা আচ্ছা, স্বামীর কোনো মাল তার অনুমতি ছাড়া ব্যয় করাও স্ত্রীর জন্য জায়েজ নয়। এভাবে রিজিক যেন হালাল থাকে, এভাবে রিজিক যেন হালাল থাকে তার বেশি বেশি খেয়াল রাখতে হবে। এ ব্যাপারে স্বামীকেও সহযোগিতা করতে হবে, যাতে তিনি আখেরাতের বরবাদ করে দুনিয়ার আয়েশের দিকে না যান। আসলে বুঝছেন ভাই, একজন উত্তম স্ত্রী, যাকে হাদিসের ভাষায় বলা হয় কি আল মারআতুস সালিহা, যদি কেউ না পায় তাহলে তার ভোগান্তির শেষ নেই দুনিয়া আখেরাতে। আল্লাহ পাক যদি রক্ষা করেন তাহলে এটা ভিন্ন বিষয়। আর এরপরে যদি আল্লাহ পাক কাউকে একজন নেক স্ত্রী দান করেন, তার সুখ শান্তির কি নেই, শেষ নেই। যদিও তার কামাই রোজগার খুবই যৎসামান্য, কিন্তু আল্লাহ পাক তাকে নেক স্ত্রী দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় নিয়ামত দেওয়া দিছেন। খোদাভীতির পর দুনিয়াতে, দুনিয়ার জীবন ইহজগতে তাকওয়া বা খোদাভীতির পর সবচেয়ে বড় নিয়ামত হলো কি একজন নেক স্ত্রী। তো এই নেক স্ত্রীর কারণে আল্লাহ পাক তাকে, সে যদি দরিদ্র থাকে তাকে আল্লাহ পাক কি করবেন, ধনী বানায় দিবেন। তার সন্তানগুলোকে আল্লাহ পাক মুত্তাকি পরহেজগার দিনদার বানায় দিবেন। আর এর থেকে বড় সম্পদ আর কি আছে? রব্বি হাবিলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। ঠিক আছে, কোরআনে তো দোয়া শিখানো হয়েছে যে আল্লাহ পাক, হে আল্লাহ আপনি আমাদেরকে এমন পরিবার দান করেন যাদেরকে দেখলে কি হয়, আমাদের চক্ষু শীতল হয়ে যায়, অন্তর জুড়িয়ে যায়। তো এমন সন্তান যদি হয় তাহলে আপনি যদি হন দিন মজুরি, দিনে এনে দিনে খান, আপনার কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। রিজিকের ব্যবস্থা করে দিবেন আল্লাহ পাকি, যেহেতু আল্লাহ পাকি কি এটার দায়িত্ব নিয়েছেন। তো এরকম আল্লাহ পাকের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা বেশি বেশি করে এবং নিজে সমস্ত কলুষতা থেকে মুক্ত থাকা। তো এই গেল 3 নাম্বার। 4 নাম্বার হলো মুআশারাত, সামাজিক মুআশারাত মানে কি, সামাজিক কথাবার্তা, কমিউনিকেশন যেটাকে আমরা বলি ইংলিশে। মুআশারাত বা পারস্পরিক সকল হক বজায় রাখা, কার সাথে কি ব্যবহার করতে হবে, কার প্রতি কি করণীয়, কার কি অধিকার, ইসলামের এসব বিধানই হচ্ছে মুআশারা। সকল মুসলমানের হক যথার্থভাবে আদায় করতে হবে। দ্বীনে ইসলাম সকলকে শিক্ষা দেয় যে প্রত্যেককে অন্যের অধিকার আদায়ে তৎপর থাকতে হবে। কেউ যেন অন্যের হক আদায় করা থেকে চোখ বন্ধ করে নিজের হক উসুল করার জন্য তৎপর না থাকে, যেমনটি বর্তমানে হচ্ছে, নিজের হকটাই নিচ্ছে কিন্তু অন্যের হকটা আদায় করছে না। এভাবে প্রত্যেককে অন্যের ব্যাপারে তৎপর থাকলে কোনো আন্দোলন ছাড়াই সকলের হক উসুল হয়ে যাবে। স্বামী স্ত্রীর হক আদায়ে তৎপর হবে, অপরদিকে স্ত্রী স্বামীর হক আদায়ের প্রতি যত্নবান হবে। এভাবে সকলে অন্যের ব্যাপারে তৎপর হবে, এটাই ইসলামের শিক্ষা। আর তখনই দুনিয়াতে জান্নাতি পরিবেশ কায়েম হবে এবং কোনো ঝগড়া ফাসাদ থাকবে না। তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে মাতা পিতা। আল্লাহ রাসূলের পরেই পিতা মাতাই সন্তানের নিকট অধিক সদ্ব্যবহার পাওয়ার উপযুক্ত। এমনকি বাপ যদি কাফের হয় এবং তাকে যুদ্ধের ময়দানে যুদ্ধরত দেখা যায়, তাহলে ছেলের প্রতি বাপকে কতল করা জায়েজ।
তাহলে ছেলের প্রতি বাপকে কতল করা যায় এবং শরীয়তের মাসালাও এরূপ। তবে ভালো হলো তখন নিজে কতল না করে অন্যকে দিয়ে করানো, বুঝছেন? যুদ্ধের ময়দানে পিতা যদি কাফের হয়, ছেলে যদি কি হয়, মুসলমান হয়, যদি এমনটা হয় তাহলে মাসালা হলো যে ছেলে পিতাকে হত্যা করতে পারবে, যেহেতু কাফের, সে ইসলামের বিরুদ্ধে লড়াই করার জন্য আসছে, এটা করা যাবে। কিন্তু এখানে উত্তম হলো নিজে কতল না করে অন্যকে দিয়ে করানো। তো এখানে কি করেছেন ইসলাম ধর্ম পিতার প্রতি একটা রেয়ায়ত করছেন, সম্মান দিচ্ছেন। এই জন্য ওলামায়ে কেরাম লেখেন সবচেয়ে বড় হকদার হলেন আল্লাহ তাআলা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ও রাসূলের হুকুম একই, আল্লাহ যা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা সহ তাই বলেন এবং হাতে কলমে দেখিয়ে দেন। আল্লাহ তাআলা মনে করেন বলেন থিওরিটিক্যাল, আর আল্লাহ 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল দেখাই দেন। আল্লাহ রাসূলের পরে আমাদের প্রতি সবচেয়ে বড় হকদার হলেন পিতা মাতা, কাজেই তাদেরকে আরাম পৌঁছানো আমাদের দায়িত্ব। তারা বেঁচে থাকলেও 7টি হক, আর মারা গেলেও কি 7টি হক। খেয়াল করবেন খুবই। আল্লাহ পিতা মাতা বেঁচে থাকলেও 7টি হক, মরে গেলেও 7টি হক। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। দেখেন এই আয়াতে আল্লাহ পাক শুধু বলতেছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা শুধু কি করো, আল্লাহ পাকের ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তো আল্লাহ পাকের ইবাদতের পরে বলতেছেন কি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হ্যাঁ পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করো। এর দ্বারা বোঝা যায় আল্লাহ এবং আল্লাহ পাকের রাসূলের পরে পিতা মাতার হকটা কতটা গুরুত্বপূর্ণ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। তাদের উভয়ের কেউ যদি বার্ধক্যে পরিণত হয়, বার্ধক্যে পৌঁছে যায়, তখন তাদের কোনো কথাবার্তায় তোমরা কি বলবা না, উফ শব্দটা বলবা না বিরক্তি হয়ে, বুঝছেন? ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা, তাদেরকে ঝাড়ি মারবা না। ওয়া কুল লাহুমা কওলান কারীমা, এবং তাদের সময় সবসময় সুন্দর কথাবার্তা বলবা। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, এবং তোমার দয়ার চাদর তাদের জন্য বিছিয়ে দিবে। এরকম আয়াতের ব্যাখ্যাতে অনেক চমৎকার চমৎকার আলোচনা আছে পিতামাতা সম্পর্কে, যেটা দেখে নেওয়া উচিত আমাদের।
কোনো মানে একটা পর্যায়ে আসছে নাকি?
ব্যস্ততা আছে কিতাব তো।
না, দুইটা কাজ আসছে।
হ্যাঁ,
দুইটা কাজ আসছে।
এখনই যেতে হবে সাথে সাথে নাকি কয়েক মিনিট ওয়েট করলে কোনো সমস্যা নেই?
3-4 মিনিট হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, 3-4 মিনিট।
এইভাবে। আচ্ছা, তো বললাম পিতা মাতার বেঁচে থাকা অবস্থায় সাতটা হক, মরার পরও সাতটা হক। তারপর মা বোনদের জন্য সবচেয়ে বেশি হকদার হলেন তার স্বামী। তাকে মান্য করা খুবই জরুরি। এটা ছাড়া তাদের বেহেশতে যাওয়ার কোনো রাস্তা নেই। নিজের শক্তি সামর্থ্য দিয়ে তার জায়েজ হুকুম মান্য করা অত্যন্ত জরুরি। এই জন্য এক রেওয়ায়াতের মধ্যে এসেছে যে স্ত্রী তার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তার মনোপুত না হওয়ার দরুন স্বামীর কথা শুনলো না এবং তার নাফরমানি করলো, তার জন্য দুইটি ধমকি এসেছে হাদিসে। ঠিক আছে, স্ত্রী স্বামীর কথাটা শুনলো না তার মনের মতো না হওয়ার কারণে, তো এই জন্য দুইটা ধমকি এসেছে। এক, তার কোন ইবাদত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত সে স্বামীকে সন্তুষ্ট না করবে। বুঝছেন? স্বামীর মনে কষ্ট দিল, তার কথা শুনলো না, তো এরকম করলে তার দুইটা ক্ষতি। একটা হলো তার কোন ইবাদত কবুল হবে না স্বামীকে সন্তুষ্ট করা পর্যন্ত। নাম্বার দুই, সমস্ত ফেরেশতা তার প্রতি অভিশাপ করতে থাকবে। স্বামী তাকে নিজ প্রয়োজনের জন্য ডাক দিচ্ছে, কিন্তু সে এমনিই আসতেছে না, বুঝছেন, নিজের ইচ্ছে। আল্লাহ পাক ওই রাতটা ওই স্ত্রীর উপর কি করবেন? লানত বর্ষণ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে কুসুফ পড়েছিলেন, তখন তাকে নামাজে কুসুফ, সূর্যগ্রহণের নামাজ যখন পড়েছিলেন তখন তাকে জাহান্নাম দেখানো হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামের মধ্যে আমার উম্মতের মহিলাদেরই বেশি দেখলাম। জাহান্নামের মধ্যে ধনীরা আর নারীরা বেশি। জাহান্নামের মধ্যে কারা? ধনী এবং নারীরা বেশি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার এক নম্বর কারণ হলো তারা স্বামীর না শুকরি করে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে ইরশাদ করেছেন, কারো স্বামী যদি এক দীর্ঘকাল স্ত্রীর মন জুগিয়ে চলে, এরপর কোনো এক ঘটনায় তার মন রক্ষা না করতে পারে, তখন মহিলারা স্পষ্টভাবে বলে দেয়, তোমার থেকে আমি কোনো কল্যাণ দেখতে পেলাম না। এক যুগ, শত যুগ তার জন্য মনে করেন তার কথা মতো চলছে, একদিন সম্ভবত তার মনোপুত কিছু করেনি, তখন কি বলে, আমি তোমার থেকে কখনো কল্যাণ পেলাম না। তো এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলতেছিলেন? মেয়েদের বদনাম গাওয়ার জন্য না, বরং আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষামূলক জন্মগতভাবে একটা খাসলাত দিয়েছেন, যাতে করে এই খাসলাতের বশীভূত হয়ে তারা ভুলের দিকে না যায়, সেই দিকে তামবিহ বা সতর্ক করার জন্য নবী আলাইহিস সালাম কথাটি বলেছেন। অনেকে বুঝতে পারে না বলে বুঝতে পারে না, বলে যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় কথা বললেন, আমাদের সাথে এক যুগ ভালো ব্যবহার করার পর একটা উল্টা কথায় আমরা সব মাটি করে দিই, এতে আমাদের দুর্নাম হয়ে গেল। তাদের ধারণা ভুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্নামের জন্য বলেননি, প্রত্যেক বরং প্রত্যেকটি মা বোনদের সতর্ক করার জন্য বলেছেন। এই জন্য জায়েজের গণ্ডির ভিতর থেকে স্বামীকে খুশি করার ফিকির থাকতে হবে, এটা স্বামীর হক। অধিকাংশ মহিলাদের জাহান্নামী হওয়ার দ্বিতীয় কারণ হলো সামান্য সামান্য কারণে অন্যকে লানত করে, অভিশাপ দেয়, বদদোয়া করে। এসব থেকেও মহিলাদের সতর্কতার সাথে বেঁচে থাকতে হবে। আচ্ছা, আরো একটু বাকি আছে সম্ভবত, আপনার একটু চাপ বেড়ে গেছে না?